আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে।
আজকে একটি চমৎকার বিষয় আপনাদের সাথে শেয়ার করতেছি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে।
আজকে একটি চমৎকার বিষয় আপনাদের সাথে শেয়ার করতেছি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে।
আজকে আমরা জানব আমরা স্বপ্নে দৌড়াতে পারি না কেন।
আজকে আমরা জানব আমরা স্বপ্নে দৌড়াতে পারি না কেন?
এটি আপনার আমার সবার প্রশ্ন।
এটি আপনার আমার সবার প্রশ্ন।
এই রহস্যময় বিষয়টি আমাদের ঘুম এবং মস্তিষ্কের কাজ নিয়ে দারুণ কৌতূহল সৃষ্টি করে।
এই রহস্যময় বিষয়টি আমাদের ঘুম এবং মস্তিষ্কের কাজ নিয়ে দারুণ কৌতূহল সৃষ্টি করে।
হ্যাঁ গাইস, আমি আছি আপনাদের সাথে এমডি সোহেল খান এবং আমার ফেসবুকের সকল সদস্যগণের প্রতি রইল ভালোবাসা।
হ্যাঁ গাইস, আমি আছি আপনাদের সাথে এমডি সোহেল খান এবং আমার ফেসবুকের সকল সদস্যগণের ভালোবাসা।
স্বাগতম আপনাদের নতুন এই এপিসোডে।
স্বাগত আপনাদের নতুন এই এপিসোডে।
আপনি কি লক্ষ্য করেছেন যে স্বপ্নে দৌড়ানোর চেষ্টা করলেও পা যেন ঠিকঠাক চলে না?
আপনি কি লক্ষ্য করেছেন যে স্বপ্নে দৌড়ানোর চেষ্টা করলেও পা যেন ঠিকঠাক চলে না?
এটা আমাদের মস্তিষ্কের বিশেষ কার্যপ্রণালীর কারণে ঘটে।
এটা আমাদের মস্তিষ্কের বিশেষ কার্যপ্রণালীর কারণে ঘটে।
যখন আমরা ঘুমাই, বিশেষ করে রিম অর্থাৎ র্যাপিড আই মুভমেন্ট, ঘুমের সময় আমাদের মস্তিষ্ক সক্রিয় থাকে কিন্তু শরীর প্রায় প্যারালাইজড অবস্থায় থাকে।
যখন আমরা ঘুমাই, বিশেষ করে অর্থাৎ র্যাপিড I ঘুমের সময় আমাদের মস্তিষ্ক সক্রিয় থাকে, কিন্তু শরীর প্রায় প্যারালাইজড অবস্থায় থাকে।
একে রিম অ্যাটোনিয়া বলা হয়।
একে রিম অ্যাটোনিয়া বলা হয়।
এর কাজ হলো আমাদের স্বপ্নের সময় শরীরকে স্থির রাখা, যাতে আমরা স্বপ্নের ঘটনাগুলো বাস্তবে না করতে শুরু করি।
এর কাজ হলো আমাদের স্বপ্নের সময় শরীরকে স্থির রাখা, যাতে আমরা স্বপ্নের ঘটনাগুলো বাস্তবে না করতে শুরু করি।
তাই স্বপ্নে যখন দৌড়ানোর চেষ্টা করি, মস্তিষ্কে সেই সংকেত ঠিকই যায়, কিন্তু শরীর প্যারালাইজড থাকায় বাস্তবে পা নড়ানোর অনুভূতি আমরা পাই না।
তাই স্বপ্নে যখন দৌড়ানোর চেষ্টা করি, মস্তিষ্কে সেই সংকেত ঠিক হয়ে যায়, কিন্তু শরীর প্যারালাইজড থাকায় বাস্তবে পা নড়ানোর অনুভূতি আমরা পাই না।
ফলে দৌড়ানোর ইচ্ছা থাকা সত্ত্বেও মনে হয় আমরা আটকে গেছি।
ফলে দৌড়ানোর ইচ্ছা থাকা সত্ত্বেও মনে হয় আমরা আটকে গেছি।
তো এই ছিল মূলত রহস্য।
এই ছিল মূলত রহস্য।
আমরা অনেকেই কিন্তু জানতে চাই এই প্রশ্নের উত্তর।
আমরা অনেকেই কিন্তু জানতে চাই এই প্রশ্নের উত্তর।
আমরা অনেকেই ঘুমের মধ্যে এমন স্বপ্ন দেখি যে মনে হয় পেছনে কোনো ক্রিয়েচার আমাদেরকে ধাওয়া করতেছে, কিন্তু ওই সময় এত জোরে দৌড়ানোর পরেও মনে হচ্ছে যে আমার সঙ্গীরা সবাই এগিয়ে যাচ্ছে, কিন্তু আমি নিজে দৌড়াতে পারতেছি না।
আমরা অনেকেই ঘুমের মধ্যে এমন স্বপ্ন দেখি যে মনে হয় পিছনে কোনো ক্রিয়েচার আমাদেরকে ধাওয়া করতেছে। ওই সময় এত জোরে দৌড়ানোর পরেও মনে হচ্ছে যে আমার সঙ্গীরা সবাই এগিয়ে যাচ্ছে, আমি নিজে দৌড়াতে পারতেছি না।
তো এই হচ্ছে মূলত ব্যাপার।
এই হচ্ছে মূলত।
তো বন্ধুরা, ঘুমের সময় স্বপ্নের মাঝে কার কার সাথে এমন ঘটনা ঘটেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
তো বন্ধুরা, ঘুমের সময় স্বপ্নের মাঝে কার কার সাথে এমন ঘটনা ঘটেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করতে পারেন।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং এই ভিডিওটি শেয়ার করতে পারেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।